সরিষার তেল নিয়ে আপনারা যারা কনফিউশন আছেন যে সরিষার তেল খাওয়া যাবে কি যাবে না, সায়েন্স বলছে সরিষার তেলের মধ্যে ইউরিক অ্যাসিড আছে এবং এই ইউরিক অ্যাসিডটা একটু বেশি থাকার কারণেই ইউরোপ আমেরিকাতে খাওয়া নিষিদ্ধ। সরিষার তেল যে ইউরিক অ্যাসিডের যে স্ট্রং, এটা তো ক্ষতি করবে, এটা কেন ভাববেন? এটা আপনার শরীরে যে দীপক হিসেবে কাজ করবে, আপনার ব্লাড গুলোকে অ্যাক্টিভেট করবে, আপনার ব্লাড সার্কুলেশন বাড়াবে, আপনার রোগ সর্দি জ্বর, যাদের বিভিন্ন অ্যালার্জি সমস্যা আছে, সার্কুলেশন ইস্যু আছে, অ্যালার্জি ইস্যু আছে, ফ্যাটিটা, এগুলো চলে যাবে। ওটা এটার মধ্যে স্মেল দিয়ে দিয়েছে যাতে আপনি বেশি খেতে না পারেন। চিন্তা করছেন, আপনি চাইলে কিন্তু সরিষার তেল বেশি খেতে পারবেন না, খাওয়াই দিতে পারেন, বুকে মাখতে পারেন। এটা অত্যন্ত powerful healing medicine we have been using for thousands of human history. আমরা ছোটকাল থেকে সারা জীবন দেখেছি সরিষার তেল দিয়ে সব কিছু হতো। সরিষার তেল দিয়ে ভাজাও করা যায়, ভাজা পরে এমনিতেই কিছু ফ্রি রেডিক্যাল তৈরি করে, এটা খাওয়া ঠিক না, এটা ইনফ্লামেটরি। একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে সরিষার তেল নিয়ে অনেক কনফিউশন। সরিষার তেল নিয়ে আপনারা যারা কনফিউশন আছেন যে সরিষার তেল খাওয়া যাবে কি যাবে না, সায়েন্স বলছে সরিষার তেলের মধ্যে ইউরিক অ্যাসিড আছে এবং এই ইউরিক অ্যাসিডটা একটু বেশি থাকার কারণেই ইউরোপ আমেরিকাতে খাওয়া নিষিদ্ধ। খাওয়া নিষিদ্ধ সবাই খায়। খাওয়া নিষিদ্ধ বলতে এমন না যে এটা ল না যে আপনি খেলে আপনার জেলে যেতে হবে। এটা কোনো ওয়েতে মনে হচ্ছে যে বেশি খেলে সমস্যা হবে, তো বেশি খাবেন কেন? আপনি কি সরিষার তেল কি এক কাপ খেয়ে খেতে পারবেন? পারবেন, এক চামচই খেতে পারবেন। তাহলে বেশি খেলে তো সরিষার তেল যে ইউরিক অ্যাসিডের যে স্ট্রং, এটা তো ক্ষতি করবে, এটা কেন ভাববেন? এটা আপনার শরীরে যে দীপক হিসেবে কাজ করবে, আপনার ব্লাড গুলোকে অ্যাক্টিভেট করবে, আপনার ব্লাড সার্কুলেশন বাড়াবে, আপনার রোগ সর্দি জ্বর, যাদের বিভিন্ন অ্যালার্জি সমস্যা আছে, সার্কুলেশন ইস্যু আছে, অ্যালার্জি ইস্যু আছে, ফ্যাটিটা, এগুলো চলে যাবে। ওটা ওই ইউরিক অ্যাসিড যেটা ক্ষতি মনে করছে সেটা আপনাকে আরো সব ধরনের হিলিংটা করবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসকে সার্টেন সিস্টেমে বানিয়েছে, এটার মধ্যে স্মেল দিয়ে দিয়েছে যাতে আপনি বেশি খেতে না পারেন। চিন্তা করছেন, আপনি চাইলে কিন্তু সরিষার তেল বেশি খেতে পারবেন না। তার মানে কি, আপনার সরিষার তেলে যেটুকু খেতে পারেন সেটুকু আপনার জন্য উপকারী। খাওয়াই দিতে পারেন, বুকে মাখতে পারেন। শরীরের প্রত্যেকটা অর্গানের জন্য এই ইউরিক অ্যাসিডটা পাওয়ারফুল, যে জন্য এটাকে নিষিদ্ধ করা হচ্ছে। Isn't it so sad? Really sad. It should be very powerful for you. তো আপনারা এই মিসকনসেপশন থেকে দূরে থাকবেন যে সরিষার তেলটা ক্ষতিকর। এটা অত্যন্ত powerful healing medicine we have been using for thousands of human history. আমরা ছোটকাল থেকে সারা জীবন দেখেছি সরিষার তেল দিয়ে সব কিছু হতো। সরিষার তেল দিয়ে ভাজাও করা যায়, ভাজা পরে এমনিতেই কিছু ফ্রি রেডিক্যাল তৈরি করে, এটা খাওয়া ঠিক না, এটা ইনফ্লামেটরি। বাট টুকটাক কিছু করতে হলে একটু একটু সেটা সরিষার তেল দিয়ে করা যায়, কোনো মেজর ড্যামেজ তৈরি করে না, তাহলে তেলটা নষ্ট হয়ে যাচ্ছে না, কারণ এটা বয়লিং পয়েন্ট ভেরি হাই এবং এটার স্টেবিলিটি ভেরি হাই। তারপর হচ্ছে যে মেন যে সমস্যা বলছে কি এটা হার্টের ক্ষতিকর। 2004 সালে American Journal of Clinical Nutrition publish করেছে, তারা 350টা পেশেন্টের উপরে 7টা হসপিটালের পেশেন্টের উপরে স্টাডি করে দেখিয়েছে যে যাদেরকে এই সরিষার তেল খাওয়ানো হয় এবং আট সার্টেন টাইম যে রোগটাকে বলা হচ্ছে ক্ষতিকর সবচেয়ে হার্টের জন্য, সেই হার্ট ডিজিজটা 67% ইসকেমিক হার্ট ডিজিজটা ইমপ্রুভ হয়। জাস্ট can imagine কত পাওয়ারফুল এই সরিষার তেলটা। এবং ওই রিসার্চ দেখিয়েছে শুধুমাত্র ইসকেমিক হার্ট ডিজিজ না, তাদের কোলেস্টেরল, তাদের মেটাবলিজম, লিভার ওয়েট, তাদের মেজর ফাংশন সবগুলোতে এই সরিষার তেলটা উপকার করছে। তাহলে যে মিথ বলা হচ্ছে এটা হার্টের জন্য ক্ষতিকর, এটা উল্টো উপকারী, এবং এলডিএলটা কমে যাচ্ছে, এইচডিএলটা গুড কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, মানে পুরো জিনিসটাই বেনিফিশিয়াল। রিসার্চ পাবলিশ করেছে এটা। এরকম অনেক আর্টিকেল আছে, আমি বিভিন্ন আগের ভিডিও দেখেছি। এটা ছাড়াও যে বলা uric acid, not only that, সরিষার তেলের মধ্যে আমাদের এসেনশিয়াল যে জিনিসগুলো দরকার সেটা আছে, যেমন ওমেগা 9, সেটা ইউরিক অ্যাসিড। আবার ইউরিক অ্যাসিড আপনারা আবার ইউরিক অ্যাসিড মিলে ফেলবেন না। ইউরিক অ্যাসিড তো একটা আলাদা একটা জিনিস, সেটাও একটা অ্যান্টিঅক্সিডেন্ট, সেটা আবার বেশি বেড়ে গেলে শরীরের জন্য ক্ষতিকর। ওটা আবার ইউরিক অ্যাসিড বাড়ানো যাবে না, যাতে মেটাবলিক ইস্যু থেকে লিম্ফেটিক ড্রেনেজ যদি ঠিকমতো কাজ না করে ওই ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়, তখন আবার কিছু রেস্ট্রিকশন আছে, এটা একটা বিরুদ্ধে বলবো। কিন্তু এসেনশিয়াল প্রচুর মিনারেল আছে এবং ফাইটোকেমিক্যাল আছে এই সরিষার তেলের মধ্যে, যেগুলা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শরীরের ইলেকট্রিক্যাল সার্কুলেশন মানে ইলেকট্রোলাইটিক ব্যালেন্সের জন্য কাজ করে। তো এই জন্য সরিষার তেলের যেগুলোকে ক্ষতিকর বলা হয় সেগুলো আরো উপকারী। বেশি খেলে আপনি যদি 10 লিটার পানি খান সেটা আপনার ক্ষতিকর। তো সরিষার তেল কি বেশি খাওয়ার জিনিস? তাহলে ক্ষতি করবে কেন? তাহলে আপনারা এই মিথের মধ্যে আপনারা থাকবেন না।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডায়াবেটিস আর ভিটিলিগো। ডায়াবেটিস আমার অনিয়ন্ত্রিত ছিল, কোনো সময় 12-র নিচে আসে নাই। ওষুধ নিয়েও আমার 17-18 এরকম হতো। এখন হচ্ছে খাওয়ার পরে 7.1, আবার খাওয়ার আগে হচ্ছে 5 পয়েন্ট।
সুবহানাল্লাহ। খাওয়ার আগে
পেটে তলপেটের দিকে বাম সাইডে ডান সাইডে ব্যথা, একটা চাকার মতো মনে হতো, বুকে পেন মনে হতো, খাওয়ার রুচি থাকতো না। মাঝখানে পিরিয়ডের একটু সমস্যা হচ্ছিল যে হলে মানে ব্লাডটা খুব কম আসতো, বন্ধ হতো না। এখন ওটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে।
ইনফেকশন এখানে আর নাই এখন, দেখছেন এই যে এই ছবিটা, আর এখন দেখেন এখানে অবস্থা।
এটা সে আজকে 18 বছর, 18 বছর।
18 বছর ধরে ভুগছিল, আর এখন 100% সুস্থ, 100%, কোনো ধরনের সেলুলাইটিসের কোনো সাইন নেই, একদম প্লেন ক্লিন তার লেগ।
গাইডলাইন ফলো করার ফলে আমার সোরাইসিস সম্পূর্ণ কিউর হয়ে গেছে। সোরাইসিস এখন আমি 100% আল্লাহ আমাকে কিউর করে দিয়েছে। এই হাত এখন সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে।
2019 সালে এনজিওগ্রাম করেছি, তখনও 4টা 5টা ব্লক দেখাইছি। তারপরে আপনার এখানে আমি শরণাপন্ন হয়েছি আপনার ভিডিও দেখে। এখন আপনার পরামর্শ এবং আপনার ওষুধ এগুলো খাই আমি থেরাপি দিয়েছি 3 মাস। ওইভাবে চলার পর এখন ইনশাল্লাহ আমি অনেকটা ইমপ্রুভ আছি। তখন আগে হাঁটতে পারতাম না, এখন আমি হাঁটতেও পারি।
আগে অনেক ব্যথা করতো, এই রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি করতাম, বমি করতাম, মানে অস্থির ভাব আর কি। মানে আল্লাহর রহমতে এখন একটু ব্যথা নেই।
আমার পাইলসের সমস্যা ছিল, আমার ব্যাক পেইনও ছিল।
ব্যাক পেইন ছিল।
এটা থেকে মাশাআল্লাহ মোটা পুরোপুরি সুস্থ এখন।
এখন পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ। এখানে আসার পর কিছু থেরাপি যেগুলা নিলাম, অনেকটুকুই ভালো লাগে। হাত উঠাতে পারি এখন, মানে অ্যাকচুয়ালি মুভ করতে পারি, যেটা যে আমি আর্ম গুলাকে মুভ করতে পারি। তারপর পা হাঁটাটা ছিল অনেক চ্যালেঞ্জিং আমার জন্য, এখন একটু হাঁটতে পারি।
আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে ছিল। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড 3 থেকে লিভার নর্মাল এটা হয় কি করে? আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে।
কথা বলতে অনেক কষ্ট হতো, গলা ব্যথা ছিল। ডাক্তার এখানে আমার এন্ডোস্কোপি করলো গলায়, তো করার পরে উনি মানে অবাক, ওই ডাক্তার একেবারে অবাক, বলে কি কি ব্যাপার, পলিপ নাই। আল্লাহর কাছে কোটি শুকরিয়া।
মানে আমি হাঁটতে পারতাম না, আমার কোমর থেকে মনে হইতো যে কিছু নাই, আর সারাক্ষণ আমার বুকের ভিতরে মানে কাঁপতো। আমি বুঝতে পারতাম যে আমার ভিতরে কোনো প্রবলেম হচ্ছে, আর আমি আশায় ছেড়ে দিছিলাম যে আমি বাঁচবো, কিন্তু এখন আবার আমার সবকিছুই আগের মতো মনে হয় যে না, আমি এখন সুস্থ।